হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের পৃথিবীর অদ্ভুত কিছু গাছ ও উদ্ভিদ সম্পর্কে বলবো। এই গাছগুলো আপনি প্রথমবার দেখতে চলেছেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অজানা যোগসূত্র চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। তাহলে আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। নাম্বার 1, চমৎকারী গাছ, নাইস বানিয়ান tree. এই বৃক্ষটি ভারতে অবস্থিত। এই গাছের রহস্যময় বিষয় হলো এই গাছের বিভিন্ন জীবজন্তু ও প্রাণীদের প্রতিচ্ছবি চিত্রায়িত করা আছে, যেমন সাপ, বিচ্ছু, কুমির, অজগর, ঈগল, বাঘ, সিংহ ও বিভিন্ন পশু পাখিদের আকৃতির এই গাছটিতে তৈরি করা আছে। এটা প্রথম দেখলে অনেকে মনে করেন যে মানুষ এই গাছের বিভিন্ন পশু পাখির আকৃতিগুলো বানিয়েছে। স্থানীয় কিছু মানুষজন মনে করে এই গাছটি একটি চমৎকার গাছ, যা সারা বিশ্বের মধ্যে একটি রয়েছে। যে সুন্দরভাবে আকৃতিগুলো তৈরি করা রয়েছে তা কোনো মানুষের পক্ষে তৈরি করা সম্ভব নয়। গাছটি দেখে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Number 2, Venus flytrap. প্রায় সকল উদ্ভিদেরই পুষ্টি গ্রহণ পদ্ধতি একই রকম হয়ে থাকে, অর্থাৎ এরা মাটি থেকে পানি ও খনিজ লবণ এবং বায়ুর কার্বন ডাই অক্সাইডকে কাজে লাগিয়ে খাবার প্রস্তুত করে। কিন্তু কেমন হবে যদি কোনো উদ্ভিদ পুষ্টির জন্য প্রাণীর উপর নির্ভরশীল হয়, অর্থাৎ সহজে বলতে গেলে প্রাণীদের ভক্ষণ করে। কথাটা অবাস্তব মনে হলেও পৃথিবীতে এমন উদ্ভিদ আছে যাদের মাংসাশী উদ্ভিদ বলে, এবং এদের মধ্যে ভেনাস ফ্লাইট্র্যাপ একটি অন্যতম উদ্ভিদ। Number 3, dragon blood tree. এই গাছটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়। এই গাছটিকে ধারালো অস্ত্র দিয়ে কাটলে বা আঘাত করলে লাল রঙের এক ধরনের রস বের হয়, সেটা দেখতে হুবহু রক্তের মতো। এই গাছটির নিচের অংশ মোটা, মধ্যভাগ পাতলা, উপরের অংশ ছাতার মতো। গাছটি দেখলে মনে হয় যে অনেক গাছ একসাথে মিলিত হয়ে একটি গাছে পরিণত হয়েছে। এই গাছ আফ্রিকার উত্তর অঞ্চলে অবস্থিত। এই গাছগুলো দেখার জন্য বিভিন্ন পর্যটক এখানে আসে। Number 4, utricularia. এদের প্রধান ডালপালা থাকে যেখান থেকে লেসি প্রায় জটিল পাতা গজায়। ব্লাডার ওয়াটের ফুলগুলি সাধারণত উজ্জ্বল হলুদ হয়। ফুলের দুটি ঠোঁটের মতো পাপড়ি প্রায় সমান আকারের। ফুলগুলি লম্বা ডালপালাগুলিতে থাকে, যা জলের কয়েক ইঞ্চি উপরে উঠে আসে। ইউট্রিকুলারিয়া একটি মাংসাশী গাছ। এটি দেখতে খুব নরম এবং সুন্দর। গাছটি বিদ্যুতের দ্বারা তার চারপাশে ঘুরে বেড়ানো পোকামাকড়দেরকে নিজের দিকে আকর্ষিত করে তাদেরকে ভোজন করে। এই গাছটি এত নিখুঁতভাবে তার শিকারকে হত্যা করে তা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। নাম্বার 5, পাইন tree বা কুকেট ফরেস্ট। পোল্যান্ডের জঙ্গলে এমনই কিছু গাছ রয়েছে যা তার অদ্ভুত আকৃতির জন্য প্রসিদ্ধ।
এই জঙ্গলটিকে কুকেন ফরেস্টও বলা হয়ে থাকে। 1930 সালে পাইন গাছগুলোকে এই জঙ্গলে লাগানো হয়েছিল। এই গাছের বাঁকা চেহারার মতো আকৃতি মানুষ দ্বারা সৃষ্টি হয়েছে, কিন্তু কেন এ আকৃতি গাছগুলোকে দেওয়া হয়েছে তা আজও অজানাই রয়ে গেছে। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।